এই যে ভাই পোল্ট্রি ড্রোন চলে আসছে আজকে ড্রোন বাংলা বিডিতে, ঠিক আছে? যারা ড্রোন কিনবেন এরকম ড্রোন পেয়ে যাবেন, একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন।
বাবা পোল্ট্রি।
আজকে অফার আর অফার থাকবে। যারা ড্রোন কিনবেন 3500 থেকে শুরু করে আপনার 5000, 8000 বিভিন্ন দামের ড্রোন থাকবে।
16,500 দিব না?
জিপিএস 4 সাইড সেন্সর সহ ড্রোন থাকবে একদম রিজনেবল প্রাইসে। যারা নিবেন একদম ফলো মি মোড সহ আপনার জিপিএস স্যাটেলাইট কানেকশন সবকিছু পেয়ে যাবেন।
6.5, 6, 7.5, 7.5, 6 6 6 6
আজকে যারা একদম কম প্রাইসে ড্রোন চাচ্ছেন মাত্র 3500 টাকার মধ্যে, তাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছি। এই যে এইগুলা কিন্তু সব 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500, 3500।
6 6। এটা কি জিপিএস? এটা জিপিএসটা।
আসসালামু ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
এটা তো এটা 5 না?
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডি থেকে আবার আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম।
এই বেটা,
আর আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি।
এই যে 5, 5.5, 5.5, 6 6 6 6 6 6। এটা হলো 11 দিব এটা 11, 6 6 6 6 6 6 6 6।
যারা আসবেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, 01406142446, 01701704427, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এটা 7 5, 7 5 7 5 7 5,
অন্যথায় অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে ড্রোন বাংলা বিডি দায়ী থাকবে না।
ঠিক আছে।
আর আজকে কিন্তু আমাদের ড্রোনের প্রচুর কালেকশন চলে আসছে, একদম নতুন ভার্সনের অনেক অনেক ড্রোন চলে আসছে।
7 5 7 5 7 5, 7 দিয়ে দি বরাবর।
যারা চাচ্ছেন যে একদম লেটেস্ট ড্রোনের জন্য অপেক্ষা করতেছেন, ড্রোন আসলে কিনবেন, তারা কিন্তু এই ড্রোন গুলো দেখতে পারেন।
কে 12 না? এটা তো উড়াবো আমি এখন।
একদম লেটেস্টের ভিতরে খুবই ভালো ড্রোন আসছে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে সেমি প্রফেশনাল, বিগিনার অনেক অনেক ক্যাটাগরি ড্রোন পেয়ে যাবেন যারা ড্রোন নিবেন, ঠিক আছে?
এটা না 6
একদম মানে ফার্স্ট ইউজার থেকে শুরু করে আপনারা যে কেউ ড্রোন নিতে পারবেন, একদম কম প্রাইস থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে।
6 5.5 দিব। দে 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 দে, এই যে 5.5, 5.5, 5.5,
তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন যারা দেখতেছেন। আর পাশাপাশি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কি রকম ড্রোনের ভিডিও চাচ্ছেন।
এদিকে থাক, 5.5 5.5 5.5, 3, 5.5 5.5 5.5।
অবশ্যই আমাদের সাথে থাকবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে আমাদের মেম্বার হয়ে যাবেন।
আর এটি সব 6। এটা হলো 7.5 7.5 7.5, এটি হলো 6।
আর আজকে আপনাদের একদম কম প্রাইসের ভিতরে কিছু ড্রোন দেখাবো, যেগুলো হলো আপনার আরসি রিমোট সহ চলে আসছে।
আচ্ছা দেখ, 4 4,
যারা চাচ্ছেন যে ভাই আপনার 65, 60, 70, 80 বাজেট নাই, ঠিক আছে, তারা কি আরসি রিমোট সহ ডিসপ্লে সহ ড্রোন চাচ্ছেন এবং কন্ট্রোল কোয়ালিটি ক্যামেরা খুবই ভালো হতে হবে এরকম ড্রোন চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম একদম লেটেস্ট ভার্সনের ভিতরে S159 UAV।
এটা তো 4 4 4 4.5 দিব এটা 4 4 4 3.5, এ 3 না? আচ্ছা 4, এটা তো 5.5 5.5, 5 5 5.5 5।
আর এটার কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর এটা আরেকটা জিনিস দেখেন, চমৎকার একটা জিনিস, মানে কত পার্সেন্ট চার্জ আছে এটাও কিন্তু শো করবে, ঠিক আছে, শো করবে।
আচ্ছা 1 2 3 4 5,
পাশাপাশি এটার মধ্যে কিন্তু নিচে একটা ফলো রিমোট ক্যামেরা আছে, আর এখানে HDR একটা ক্যামেরা পেয়ে যাবেন।
5।
পাশাপাশি এটা রিমোটটা কিন্তু এটা টোটালি আপনার আরসি রিমোট সহ, রিমোটের ভিতরে কি স্ক্রিন আপনাকে দেখা যাবে এবং দেখতেও পারবেন, ভিডিও করতে পারবেন।
আর এটা কত দিন? 4 দিন।
পাশাপাশি এটার সাথে কিন্তু আমরা মেমোরি টোটালি একটা মানে একদম গিফট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনার কোনো মেমোরি কিনতে হবে না। আর এই ড্রোন যারা নিবেন এটার সাথে কিন্তু পেন ড্রাইভ দেওয়া থাকবে, আপনার পিসিতে বা আপনার কম্পিউটারে নিয়ে এডিটিং করতে পারবেন বা মেমোরি মোবাইলে লাগিয়ে আপনার ভিডিওটা এডিট করতে পারবেন খুব সুন্দরভাবে।
ভাই কি লাগবে? জি
তো এইগুলা যারা নিবেন, এইগুলা কিন্তু বেসিক্যালি প্রাইস ছিল আগে 25,000, 26,000 টাকা। আজকে একদম একটা ডিসকাউন্ট প্রাইস দিব ড্রোন বাংলা বিডি থেকে, যাতে সবাই কিনতে পারে।
মানে কেমন লাগবে ভিডিও? অনেকের আছে ভিডিও ভালো লাগবে, অনেকের আছে ডিস্টেন্স দূরে ভিডিওটা ভালো লাগবে।
যেহেতু এটা আমাদের পার্সোনাল চ্যানেল, আমরা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে থাকি। অবশ্যই যারা ড্রোন কিনবেন ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিবেন যদি ড্রোন কেনার প্রয়োজন হয়।
এটা
আর এটার প্রাইসটা আজকে একদম রিজনেবল দিব। এটার ভিতরে দুইটা কালার পাবেন, একটা হলো আপনার নেভি ব্লু ব্ল্যাক, আর একটা হলো আপনার হোয়াইট কালার।
এই যে এটা ভালো আছে।
তো যে যেটা নিতে চান আজকে দাম থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র 16,500 টাকা, ঠিক আছে? একদম ধামাকা একটা প্রাইস দিলাম যাতে সবাই কিনতে পারেন।
আর এটা থেকে আর একটু কমে নিতে চাইলে কমেও আছে, বাট এটার কোয়ালিটি অনেক সুন্দর।
আর এইগুলো কিন্তু জিপিএস এর ভিতরে কিন্তু, আর এগুলোর মাইলেজ কন্ট্রোল কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন।
এটার যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা হয়তো 40 মিনিট, আর ভিডিও করলে সেক্ষেত্রে একটু কম পাওয়া যায়, 3-4 মিনিট কম পাওয়া যায়।
যারা চাচ্ছেন যে প্রফেশনাল লেভেলের ভিডিও করবেন, জিপিএস থাকতে হবে, স্যাটেলাইট কানেকশন থাকতে হবে, control quality camera ভালো হতে হবে, তারা কিন্তু এই ড্রোনগুলো নিতে পারেন মাত্র 16,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
Thank you আবির। এটা 17.5 দেবো দোকানে
এছাড়া কিন্তু আমাদের কাছে এই যে M33 আছে, যারা চাচ্ছেন যে একটু ইউনিক ভার্সনের ড্রোন লাগবে, ব্যালেন্স কোয়ালিটি ক্যামেরা ভালো হতে হবে, আর এটা রিমোটের ডিসপ্লেটা খুবই বড় হবে।
16.5 16.5 পেয়ে গেছে রনি।
এই ড্রোনটা যারা নিতে চান এটার প্রাইসটা আজকে খুবই কম থাকবে, এটার প্রাইসটা থাকবে মাত্র 13,500 টাকা, একদম রিজনেবল প্রাইস।
কই ড্রোন উড়ামো রাখু কই ভাই কই নাও,
M33 একদম রিমোট ডিসপ্লে সহ পাচ্ছেন মাত্র 13,000 টাকা। যারা নেবেন বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কি করবো? আর রানি এটা কি করবো?
KF102 আছে আপনার 3XS gimbal সহ, ঠিক আছে, 3XS gimbal সহ, মেমোরি স্লট সহ, একদম কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও যারা আছেন মানে প্রফেশনাল ড্রোন চাচ্ছেন, বিভিন্ন ভিডিও করেন, ঠিক আছে, বা বিভিন্ন প্রজেক্টে কাজ করেন, বড় বড় প্রজেক্টে কাজ করেন, ড্রোন একটা ভালো ক্যামেরা লাগবে, তারা কিন্তু KF102টা নিতে পারেন।
টেবিল কি রাইখা দিব? টেবিল সাইড দিয়ে রাইখা দিব? টেবিল সাইড দিয়ে রাইখা দিব? আবির লও
এটা খুবই ভালো একটি ড্রোন, আর মেমোরি স্লট সহ খুবই সুন্দর হবে, ক্যামেরাও ভালো হবে।
হবে এটা উড়াম
এটার দামটাও খুবই কম দিচ্ছি, মাত্র 23,500, মাত্র 23,500 টাকায় আপনারা KF102টা পাচ্ছেন।
ভাই। আহেন রাজ ক্যামেরা চয়েসে রাজ
তারপর হলো আপনার SG107, SG107 যারা নেবেন আজকে, এটার প্রাইসটাও খুবই কম থাকবে। এটা কিন্তু আমি ফার্স্টেই উড়াই দেখাচ্ছি, খুবই ব্যালেন্সফুল একটি ড্রোন, আর এটার দামটা থাকবে আজকে মাত্র 16,500 টাকা, ঠিক আছে।
ভাই ডিগবাজি দিব এটা। হ্যাঁ ডিগবাজি দিব
মাইলেজ, ক্যামেরা কোয়ালিটি, জিনিস খুবই ভালো হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। তারপরে P9 Pro আছে আমাদের কাছে, কম প্রাইসের ভিতরে যারা বিগিনার হিসেবে আছেন, ভালো একটা ড্রোন ক্যামেরা লাগবে, শিখবেন এবং হালকা পাতলা ভিডিও করবেন, কার্বন ফাইবারের ভিতরে খুবই ভালো হবে, মাত্র 7,500 টাকা। 7,500 টাকায় আপনারা এই ড্রোনটা পাচ্ছেন।
ভাই। ক্যামেরা চয়েসের পক্ষ থেকে আজকে পুরা হলিডে শুরু করবো।
এছাড়াও আপনার JS5 drone আছে, 4 সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, 1 কিলোমিটার মাইলেজের ড্রোন, 1 কিলোমিটার মাইলেজের ড্রোন, GPS সহ পাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে মাত্র 12,000 টাকায়, ঠিক আছে।
আচ্ছা লাস্ট
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। রিমোট ডিসপ্লে সহ যারা ড্রোন যারা নেবেন কম প্রাইসের ভিতরে রিমোট ডিসপ্লে এবং মেমোরি স্লট সহ পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে, ফ্লাইট টাইম কিন্তু খুবই সুন্দর দিবে।
আজকে ব্যাটারিতে নাই, আরেকটা ইয়ার দাও তাহলে
আর এগুলোর প্রাইস দিচ্ছি একদম রিমোট ডিসপ্লে, রিচার্জেবল রিমোট সহ মাত্র 7,500। অবশ্যই যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কথা
আর এখানে কিন্তু প্রফেশনালের ভিতরে একদম হাই কোয়ালিটির ড্রোন যারা চাচ্ছেন, বিভিন্ন আপনার প্রজেক্টে, বড় বড় প্রজেক্টের কাজ করবেন বা বিভিন্ন বাইরে আছে প্রশাসনের বাইরে বিভিন্ন কাজে মিশনে বা বিভিন্ন কাজে ইউজ করে ড্রোন, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু এটা হাই কোয়ালিটির ড্রোন হবে, খুবই ভালো ড্রোন F11S 4K Pro, ঠিক আছে।
এইটাও দিমু পোল্ট্রি। এটা কম উড়ামু নাকি আবির? এটা একটা খোলা আছে ওই যে রনির চাও দিয়ে দিব।
যারা নিতে চান আপনার 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, এটার প্রাইসটা পড়বে 34,500 টাকা, ঠিক আছে।
আর রনি 98 এর একটা ব্যাটারি দে, ওই যে খোলা আছে তোর পাশে,
তারপরে এখানে KF102 এগুলো তো দেখালাম, ZFR ব্র্যান্ডের ড্রোন আছে, ঠিক আছে।
খালি ব্যাটারিটা দিয়ে দে।
তারপরে এইখানে কিন্তু আপনার এই যে নতুন একটা ড্রোন আসছে F22S2 Pro Plus, এগুলো যারা নেবেন একদম এই যে এখানে কোম্পানি থেকে লেখা আছে আপনার 6 কিলোমিটার রেঞ্জ পাবেন, হ্যাঁ, 6 কিলোমিটার কন্ট্রোল, ঠিক আছে, এটা পাবেন।
আবির Z9 এর রিমোট this একটা, রিমোট
আর হলো আপনার 4K HD একটা ক্যামেরা হবে, SJRC ব্র্যান্ডের খুবই ভালো একটি ড্রোন।
Z9 remote দে। কি poultry রিমোট?
যারা চাচ্ছেন যে DJI নেবেন, বাজেটটা আপনার মানে মোটামুটি আছে, দেখা গেছে কিন্তু সাইজটা বিল কোয়ালিটিটা বড় পাচ্ছেন, কারণ DJI কিন্তু আপনার 45, 35 বা 40-এর ভিতরে বা 50-এর ভিতরে বিল কোয়ালিটিটা কিন্তু একটু ছোট হয়, দেখা যায় আপনার এরকম হয়, সেক্ষেত্রে দেখা গেছে একটু ওয়েদার ডিমান্ড থাকলে বা বাতাসে উড়াতে গেলে একটু ঝামেলা হয়।
এটা তো ডিসপ্লে রি ভাই, না ডিসপ্লে ডিসপ্লে কি দিব? পোল্ট্রি দিব, পোল্ট্রি দিব, আর পোল্ট্রি দেওয়া দে।
তো তারা কিন্তু আপনারা এই ড্রোনগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খুবই ভালো। এটার বিল কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড়, আর জিনিসও খুবই হেভি হবে। যারা এই ড্রোন গুলো নিবেন, মানে খুবই ভালো ক্যামেরা হবে। এই বিল্ড কোয়ালিটি যদি আপনার DJI কিনতে যান, আপনার 1 লাখ 10 থেকে আপনার 1 লাখ 30-35 বাজেট করতে হবে। তো এটা আমরা আমাদের কাছে এত প্রাইস রাখবো না। এটা আজকে যারা নেবেন আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 45,000 টাকা। 45,000 টাকাতে আপনারা এই ড্রোনটা নিতে পারবেন। এছাড়াও KF102 23,500 টাকায় দিচ্ছি। অবশ্যই যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বিগিনার সেমি প্রফেশনাল ড্রোন যারা নেবেন, এখানে কিন্তু অনেক ড্রোন রাখা আছে, ঠিক আছে? বিস্তারিত যারা জানবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইখানে যে ড্রোনটা দেখতেছেন S119, 4 side sensor সহ, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ, একটু ক্লোজ করে দেখেন, দেখেন কত সুন্দর একদম 4 সাইড সেন্সর সহ কালারফুল ড্রোন। পাশাপাশি ক্যামেরার ভিতরে আপনার গ্লাস সেফটি দেওয়া আছে, ময়লা ঢুকবে না। তো এইগুলোর প্রাইস একদম কম থাকবে আজকে মাত্র 6,000 টাকা। তারপরে আপনার এখানে আছে W8 Max, এটা যারা নেবেন আপনার 998 Pro নতুন ভার্সন W8, আর এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র 3500 টাকা, ঠিক আছে? K3E99 Pro যারা নেবেন, 3 সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ K3E99 Pro দাম থাকছে মাত্র 4000 টাকা, ঠিক আছে? যারা নেবেন সেন্সর সহ পাচ্ছেন। আর সেন্সর সুবিধা হলো ড্রোন যখন চলবে যদি কোনো বাধা থাকে, দেওয়াল থাকে, ড্রোন নিজেকে সেভ করে চলে আসবে, ঠিক আছে? তারপর W10 drone যারা নেবেন, এটাও ব্রাসলেস মোটর সহ পাচ্ছেন, 4 সাইড সেন্সর সহ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 6000 টাকা, ঠিক আছে? একদম রিজনেবল একটা প্রাইস দিলাম যাতে সবাই কিনতে পারেন। আর এখানে ম্যাট বোর্ডের ভিতরে খুব সুন্দর একটি ড্রোন আসছে, যারা চাচ্ছেন যে একটু RGB light থাকতে হবে, ব্যালেন্স কোয়ালিটি ভালো হতে হবে, তারা এই ড্রোনটা নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রোন, 4 সাইড সেন্সর সহ W8 Max, আর খুবই সুন্দর কন্ট্রোল কোয়ালিটি ক্যামেরা। আর এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র 5500 টাকা। একদম রিজনেবল একটা প্রাইস দিলাম যাতে সবাই কিনতে পারেন। আর এছাড়াও কিন্তু এখানে দেখেন অনেক ড্রোন আছে, আপনার P15 Pro, ঠিক আছে? যারা চাচ্ছেন যে একটু বড় সাইজের ভিতরে আপনার কন্ট্রোল কোয়ালিটি ভালো হতে হবে, ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন।
এই যে V2 ভিটির মতো।
এটা খুবই সুন্দর একটি ড্রোন, আর ক্যামেরা কোয়ালিটি হবে HD clear camera.
আরে এটা
এটা 4 সাইড সেন্সর সহ সেমি প্রফেশনাল বেস্ট কোয়ালিটির ড্রোন হবে। যারা চাচ্ছেন ফার্স্ট ইউজার, হালকা পাতলা ভিডিও করবেন, শিখবেন এবং রিলস করবেন, ভিডিও করবেন, তাদের জন্য ট্যুরের জন্য হালকা পাতলা ভিডিওর জন্য বেস্ট হবে। মাত্র 6500 টাকা নিচ্ছি। এটা হলো P15 Pro, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আরেকটা আপডেট ভার্সন আছে, এটাও আজকে সেম প্রাইস রাখবো। এটা হলো A15 Pro, 4 side sensor, brushless motor, double battery, double camera সহ A15 Pro 6500 টাকা পাচ্ছেন, ঠিক আছে? এগুলো কিন্তু 7000 8000 নিচে পাবেন না। তো আমাদের কাছে প্রাইসটা অনেক কম দিয়ে থাকি আমরা, যাতে আমাদের সেল টার্গেটটা বেশি, আমরা সেল বেশি করব, প্রফিটটা কম করবো, আর দামে আপনারা কম পাবেন। তো এটা এখানে যে ড্রোনটা দেখতেছেন এটা M3 Max, খুবই ইউনিক ভার্সনের একটি পপুলার একটি ড্রোন। আর এটা 4 সাইড সেন্সর সহ, ক্যামেরা রোটেট সহ, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ একদম কম প্রাইসে পেয়ে যাবেন। যারা নেবেন মাত্র 5500 টাকায় পাবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আরে খুলে দাও তো একটু।
আর এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক ড্রোন আছে, এই যে দেখেন ফ্লাই মডেলের F7S 4 fly মডেলের শুরু থেকে F167 অনেক ধরনের ড্রোন আছে। এখানে কিন্তু ফ্লাই মডেলের 6000 টাকা থাকবে। তারপর F167 7500, S27 থাকবে ভাইয়া একদম রিজনেবল প্রাইস মাত্র 6500 টাকা।
E88 Pro Max যারা নেবেন, এই যে এখানে রাখা আছে, একদম বক্স সহ দেখা দিলাম, ব্রাশলেস মোটর সহ 4000 টাকায় থাকবে, ঠিক আছে? E88 Pro Max। তারপর Mavic 3 D21 থাকবে আজকে মাত্র 7500। তারপর 3388-8, দেখেন কত সুন্দর ড্রোন, 3388-8, এটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, ঠিক আছে? JS23 থাকবে আজকে মাত্র 6500, JS29 থাকবে 6500। তারপর আপনার KF107 Pro থাকবে আজকে একদম লেটেস্ট ভার্সনের ড্রোন মাত্র 5500 টাকায়, ঠিক আছে? JS22 থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 6500 টাকায়। আর এছাড়াও কিন্তু আপনার ZFR এর F195 থাকবে মাত্র 3500 টাকায়, ঠিক আছে? আর এখানে আরেকটা ড্রোন আছে 3388-6, এটা যারা নেবেন মাত্র 7500 টাকা। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া কিন্তু প্রফেশনাল ভিতরে আরো ড্রোন আছে, যারা চাচ্ছেন যে আপনার K11 turbo কিনবেন, ঠিক আছে? KHRC K11 turbo খুবই ভালো ড্রোন, RC Android remote সহ, আর ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে, একদম রিজনেবল একটি প্রাইস হবে, দুইটা কালার পেয়ে যাবেন। অবশ্যই যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এটার প্রাইসটা থাকবে মাত্র 55,000 টাকা। 55,000 টাকায় আপনারা এই ড্রোনটা নিতে পারবেন যে কোনো জায়গায় মাত্র 1000 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। এছাড়া নর্মাল মানে 5, 6 হাজার, 7 হাজার, 8 হাজার টাকার ড্রোন যারা নেবেন 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে যে কোনো জায়গায় নিতে পারবেন। তো শেষ করার আগে অ্যাড্রেসটি আবারও বলে দিই, এটা ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, Drone Bangla BD. অবশ্যই যারা ড্রোন নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শপে আসতে পারেন, বা শপে না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার প্রসেস ব্যবস্থা খুবই ভালো, আপনার ঘর পর্যন্ত পৌঁছে যাবে মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।